বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের অনেক ধরনের সীমাবদ্ধতার মধ্যে এত বড় নির্বাচন আয়োজনে চ্যালেঞ্জগুলো তারা কিভাবে মোকাবেলা করছে বলে আপনি প্রার্থী হিসেবে দেখছেন? তাদের কোনো খামতি বা ঘাটতি দেখেন কিনা? এক। দ্বিতীয়টা হচ্ছে যে এক ধরনের গুজব, বটবাহিনী, বিভিন্ন বড় রাজনৈতিক দলগুলো লেজুর ভিত্তিক রাজনীতি করছে আপনি বলছেন, এখনও ক্যাম্পাসে রয়েছে, এই বিষয়গুলোতে প্রশাসনের ভূমিকা রয়েছে কিনা?
হ্যাঁ, আমাদের কাছে এরকমটা মনে হচ্ছে। প্রথম কথা হচ্ছে আপনি যেটা জানতে চাইলেন যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে তাদের কোনো অবহেলার জায়গা আছে কিনা। তো নির্বাচনী বিধিমালা অনুযায়ী, নির্বাচনী আপনার আচরণ বিধি অনুযায়ী কোনো যদি হচ্ছে কোনো প্রার্থী নির্বাচনের প্রচারণা করে তাহলে অবশ্যই তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হতে হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে প্রচারণা করতে পারবে। আজকে যেটা হয়েছে, আমি নিজেই সাক্ষী। আমি কার্জন হল থেকে আসতেছিলাম, তো ওই সময় দেখলাম যে একজন ব্যক্তি সে হচ্ছে লিফলেট দিচ্ছে, ছাত্রদলের একজন প্রার্থীর লিফলেট দিচ্ছে, একজন একাধিক ব্যক্তির প্রার্থীর লিফলেট দিচ্ছে। আমি তাকে নোটিস করলাম, জিজ্ঞেস করলাম যে আপনি কোন ডিপার্টমেন্ট, কোন ব্যাচ, কোন হল?
ব্যাচ কত?
তো বলতেছে ভাইয়া আমি এখন, ও যখন ভেবা জায়গায় খেয়ে গেল, ও বলতেছে ভাই আমি ঢাকা কলেজের। ভাইয়া ওকে। ও যখন ছলচাতুরির আশ্রয় নেয়নি, ওকে আমি বলছি যে ভাইয়া এটা আসলে নিয়ম না, এটা আচরণবিধি লঙ্ঘন, এটা আপনারা করেন না প্লিজ, হ্যাঁ আপনারা অন্য কাউকে দিয়ে চলে যান বাসায়। তো এটা বলে আমি চলে আসছি। ঠিক কলা ভবনের সামনে গেলাম, কলা ভবনের সামনে গিয়ে আবার দেখি কোনো একজন ব্যক্তি সে লিফলেট দিচ্ছে। আমি জিজ্ঞেস করছি ভাই আপনার ডিপার্টমেন্ট কোনটা, আপনি কোথা থেকে আসছেন, আপনার ব্যাচ কোনটা? বলছে ভাই, আমি জিজ্ঞেস করলাম যে আপনার হল কোনটা, বলতেছে যে ভাই আমার হল রোকেয়া হল। রোকেয়া হল? আমি অবাক হয়ে গেছি, কি ব্যাপার রোকেয়া হল? রোকেয়া হল তো একটা মেয়েদের হল, আপনি ছেলে হয়ে রোকেয়া হলে কীভাবে থাকতেছেন? হ্যাঁ, তো এখন ও তো একদম প্যারায় পড়ে গেছে। তো আমরা জিজ্ঞেস করতেছি যে আপনার অরিজিনাল ইনস্টিটিউট কোনটা, বলছে ঢাকা কলেজ, অথচ ওই ছেলে ঢাকা কলেজেরও না। তো এই যে ধরেন ছাত্রদলের ভাইরা যাদেরকে ভাড়া করে নিয়ে আসতেছে, ধরেন আমরা যারা আচরণবিধি মানছি, আমরা যে মানছি, এবং আমরা চাইলে তো আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে লিখতে পারতাম যে বাংলাদেশের যে প্রান্তে যারা যারা আছেন আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষী মানুষজন, আপনারা যারা আমাদের মতো বৈষম্যের শিকার মানুষজন আছেন, যারা প্রত্যেকে আসেন, আপনারা সবাই আমাদের জন্য প্রচারণা চালান। বাংলাদেশের ওই যে পঞ্চগড়ের যে প্রান্তে, সেই প্রান্তে যে হচ্ছে কৃষি কাজ করে সে কিন্তু আমাদের ঢাকা সারা দিয়ে ঢাকায় আসতো, যে ওই বরিশালে জেলে মাছ ধরছে আমাদের সেই ভাই ঢাকায় আসতো আমাদের জন্য প্রচারণা করতে। প্রত্যেকটা শ্রমজীবী মানুষ আমাদের সাথে কাছে আসার জন্য ইনবক্সে ভরায় দেয় মেসেজ, ভাই আমরা একটু আসতে চাই, আমরা কি পারবো? বলছি না ভাই মাফ করেন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের নির্বাচন, এটা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের প্রচার করতে পারবে। আমরা তো হচ্ছে বৈষম্যের শিকার হচ্ছি না যে আমাদের কাছে টাকা নেই সেই জন্য হচ্ছে আমরা লোক ভাড়া করে এটা দিতেছি না। তার চাইতেও বড় কথা হচ্ছে আমরা নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করছি না, কিন্তু ছাত্রদলের ভাইরা কি এটা করতেছে? করতেছে না। তারা কি করতেছে? লোক ভাড়া করে আনতেছে। তারা কি করতেছে? হলে হলে ঠিক আছে হাজার হাজার টাকা দিয়ে তারা হচ্ছে লিফলেট বিতরণ করানোর চেষ্টা করছে। তারপর হচ্ছে নির্বাচনের আচরণবিধির মধ্যে আছে যে আপনি প্রার্থী হয়ে কাউকে খাওয়াতে পারবেন না কোনো কিছু, তো তারা হচ্ছে দেখা যাচ্ছে বিরিয়ানি প্যাকেট বিলাচ্ছে। তো দেখেন ভাই, এইগুলো কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন দেখতেছে, এর আগেও কিন্তু এর অভিযোগ গেছে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা কিন্তু কারো প্রার্থিতা ওইভাবে বাতিল করতে দেখি নাই, তারা কিন্তু কোনোভাবে অ্যাকশন নিতে দেখি নাই। আজকে যেটা হয়েছে, এই ঘটনা তো চোখে হাত দিয়ে দেখাইছে, ভিডিও পর্যন্ত আছে, ফুটেজ পর্যন্ত আছে। আমি নিজে গিয়ে চিফ রিটার্নিং অফিসারের কাছে লিখিত দিয়ে আসছি যে ছাত্রদলের ভাইয়ারা এই কাজগুলো করতেছে। এখন আমি জানি না ওরা কি করবে, আমি আশাবাদী যে তারা এটা অ্যাকশন নিবে, আর যদি না নেয় তাহলে আমরা কি বলতে পারি? আমাদের হয়তো তখন আমরা বলবো যে আসলে এই যে টোটাল ডাকসু নির্বাচনটা হচ্ছে, এটা কোনো একটা বিশেষ দল বা বিশেষ গোষ্ঠী বা কারো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ক্যাম্পাসটাকে আবার কোনো দখলদারের কাছে দখল দেওয়ার জন্য, ঠিক আছে, প্রশাসন এই একটা ডাকসু ডাকসু খেলা খেলছে, হ্যাঁ, যেটা আমরা আসলে প্রত্যাশা করি না। সো আমরা আশা রাখবো যে তারা আমাদের আবেগ নিয়ে কোনোভাবেই খেলবে না এবং আমাদের শিক্ষার্থীদের সাথে কোনো রকম যেন বৈষম্য না হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার সাধারণ শিক্ষার্থী আর অসাধারণ শিক্ষার্থীর বাইনারি চলবে না। আমরা প্রত্যেকে শিক্ষার্থী, প্রত্যেকের সমান অধিকার, এটা নিশ্চিত করতে হবে। এবং সাথে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দলীয় লেজুরভিত্তিক রাজনীতি, এটা হচ্ছে জুলাই অভ্যুত্থানের 17 জুলাই রাতে প্রত্যেকটা হলে হলে শিক্ষার্থীরা, ছেলেদের হল, মেয়েদের হল, প্রত্যেকটা সেই হল থেকে শিক্ষার্থীরা ছাত্রলীগকে উৎখাত করেছে। শহীদ সার্জেন্ট জহুরুল হল, ছাত্রলীগের ক্যান্টনমেন্ট খ্যাত সেই হল থেকে ছাত্রলীগ থেকে বিতাড়িত করছে যে শিক্ষার্থীরা। আপনি আজকে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন এইটা লাগাম না টানে, দলীয় লেজুরভিত্তিক বা দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারা এসছে তাদের লাগাম যদি না টানে, তাহলে তো ডিরেক্টলি ইনসাফ করা হচ্ছে না, বৈষম্য করা হচ্ছে সেই সকল শিক্ষার্থীদের সাথে যারা হচ্ছে নিজেদের জীবনের বাজি রেখে হল থেকে ছাত্রলীগ উৎখাত করছে, স্বৈরাচারকে এখান থেকে পালিয়ে যেতে বাধ্য করছে। সো আমরা আসলে প্রত্যাশা রাখতে চাই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সাথে এই জোচ্চুরিটা করবে না। তবে যদি করে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আপনাদেরকে মনে রাখতে হবে যে আমরা আসলে এখনো তো মরে যাইনি, বেঁচে আছি এবং সবাই কিন্তু সচিবালয়ে যায়নি। মনে রাখতে হবে জুলাই বিপ্লবের অরিজিনাল স্পিরিট, আসল যারা জুলাই বিপ্লবকে ধারণ করে তারা প্রত্যেকে কিন্তু এখন লাইব্রেরিতে আছে, তারা লাইব্রেরিতে বসে পড়ছে। আবার যদি তারা লাইব্রেরি থেকে বের হয়ে আসে, মৌমাছির চাকের মতো বন বন করে যখন ছুটে আসবে, তখন হচ্ছে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে। অতএব সবাইকে আমরা সতর্ক থাকার জন্য বলবো এবং এই ধরনের যে মেকানিজম, ইঞ্জিনিয়ারিং যেটা বলা হচ্ছে, হ্যাঁ, ডাকসুনি ইঞ্জিনিয়ারিং, এটা যাতে না করা হয় এই ব্যাপারে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সজাগ থাকার জন্য বলবো যে শিক্ষার্থীদের মুখোমুখি হবেন না। কেননা মনে রাখতে হবে যে হোটেল ইন্টারকন্টিনেন্টালের কোনো বৈঠক থেকে নেওয়া সিদ্ধান্তে শেখ হাসিনা কিন্তু এই দেশ থেকে হেলিকপ্টারে করে পালায় যেতে বাধ্য হয় নাই। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তার রাজপথে নেমেছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে জাগ্রত করেছে, তারপর একসাথে লড়াই করে রক্ত দিয়ে এই দেশ থেকে শেখ হাসিনাকে বর্ডার থেকে বাইর করে দিছে। এটাই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। অতএব তাদের মুখোমুখি হয়েন না। শেখ হাসিনা টিকতে পারে নাই, আশা রাখি আপনারা পারবেন না।